Tasty Trick restaurant and pizza delivery হয় এবং বিভিন্ন ধরনের খাবার, চকলেট এবং দেখতেই পারছেন আপনারা যে খুবই সুন্দর। বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। এটি ঠিক লাল দিঘির পাড়ের থেকে ঠিক উত্তর পাশে, লাল দিঘির পাড়ের উত্তর পাশে, অপ্পো সামনে আর ইউসিবিএল ব্যাংকের সামনে। শপটা খুবই সুন্দর একটা শপ। এখানে কেনাকাটা করে রিজনেবল প্রাইসের ভিতরে থাকে। আমি দেখছি খুবই সুন্দর জায়গা, মনোরম পরিবেশ এবং এই ভাইরা হচ্ছে গিয়ে এর মার্কেটিংয়ের দায়িত্বে আছে। ওখানে ভিডিও দেখে টাইম অফ কর।
হুম হুম।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রেস্টুরেন্ট আসছি এবং সুন্দর খাওয়া দাওয়া করলাম। রেস্টুরেন্টের পরিবেশটা খুব ভালো, আপনারা এখানে আসবেন। যশোর দিঘি রোড, ঠিক লাল দিঘির পূর্ব পাশে, আর ওপ্পো শোরুমের ঠিক সামনে, ইউসিবি ব্যাংকের নিচে। আপনারা চলে আসবেন, এখানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। আল্লাহ হাফেজ।